এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করছে? সত্যি করে বলো দিন, সত্যি করে। মনে হচ্ছে এখানে থেকে যায় না? বাড়ি যাবো এখন?
না।
তাহলে থেকে যাওয়া যাক এখানে।
যদি বলি হ্যাঁ তাহলে সমস্যা হবে।
কি যদি বলি হ্যাঁ তাহলে সমস্যা আছে মানে?
যদি বলি যে হ্যাঁ তাহলে কবে তোমার জন্যই হলো না, আর যদি বলি যে না তাহলে কবে বাবা আমি থাকতে চাচ্ছি।
কেন তুই তোমার আমি ডেঞ্জারাস আর তুমি খুব ভালো সাধু সাধু।
আপনি যে ডেঞ্জারাস লোক।
তোমার সেই ডায়লগটা আমি আর দিচ্ছি না এখন ক্যামেরার সামনে।
যত যদি না আপনি কথা।
ফাইল
আল্লাহ, রেকর্ড কাজ ডেট করেন না,
এই যে
ওসব মানুষই দেখতে গো।
খুব সুন্দর লাগছে তোমার কিন্তু আজকে।
হুম।
কে ভিডিও করো বলে কি সেজে গুজে নাকি?
হুম।
সাজা গুজে না, তুমি তো এমনই থাকো সবসময়। হ্যাঁ, তুমি তো এমনি হচ্ছে ন্যাচারাল কি কিউট নাকি?
হুম।
তাই মেকআপ টেকআপ কেনার তো টাকা নেই তোমার হাজবেন্ডের, আসলে কিভাবে দেবে? তুমি যে বলছিলে কার সাথে প্রেম করবে না, কি পরকীয়া না কি করবা, আমার মেরে ফেলে নাকি আছে তার সাথে চলে যাওয়া, কালকে রাত্রির ডায়লগ মনে আছে?
তা তো বলিনি।
কি বলেছিস আমার?
এই সুযোগে ভিডিও তা তো বলিনি।
কি বলেছিস?
ওটা তো আপনিই বললেন।
আমার মেরে ফেলিয়ে দিয়ে যদি আমার মেরেও ফেলতে হয় তা হচ্ছে পরকীয়া করে মেরে ফেলাই দিয়ে তুই অন্য কারোর সাথে চলে যাবি, তা কি?
তা তো বলিনি। বলেছি যে
হ্যাঁ, তুমি আমার ভালোবাসো?
না,
তাহলে কার ভালোবাসো?
কারোর ভালোবাসি, আমার ভালোবাসি।
তাই ঠিক আছে, দেখা যাবে তোমার ভালোবাসা তোমার কতদিন থাকে। কি তুমি কি ফিডারে দুধ খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো একদিন।
হ্যাঁ ঠিক আছে।
বাই বাই, দাও টাটা দাও।
Bye bye.